খালি মৌসি নিচ্ছি একটা।
না না, একটা মুস আর এক নিচ্ছি আমি,
কি বলো, একটা মুস পার্সেল করে দেবেন?
আর একটা এই হটডগ। এটা কত?
আবার হট ডগ কেন? নর্মাল কিছু নাও না, নর্মাল কিছু নাও না।
এটা হ্যাঁ
ঠিক, এটা মাফিন্স বাস। এটা প্রাইস কত?
32। এইটা আর ওটা একটা,
না, এটা 32 না, এটা আরো বেশি। এটা কত চিকেন বাস্কেটটা? এটা নিয়ে যাবে একটা?
হ্যাঁ ওটা একটা, ওটা একটা।
আচ্ছা, দুটোই পার্সেল করে দেবেন, হ্যাঁ? একটা মুস আর একটা ওই কি যেন বেশ এটা চিকেন বাকেট।
Thank you uncle.
চলো, go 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 go. লকটা tight আছে না? সাইড দিয়ে চলো। তো আমি আর বাবিন এসেছি এখন শিয়ালদাতে একটা দরকারে।
কোন দোকানটার কথা বলছিলে মা?
আগের একটা ফার্মেসি আছে ওখানে। তো আমি আর ছেলে এসেছি এখন দুজনে একটু শিয়ালদাতে, একটু দরকার ছিল তার জন্য। তো আসতেই ওর বাইরে বেরোলেই তো প্যাটিস মুস এগুলো চাই।
ফাস্ট ফুড।
তো এখন নিয়ে নিয়েছে হচ্ছে এখান থেকে দা সুভারান, এই সরি কি ছিল ওটা, সুভারান স্পাইস ছিল না?
হ্যাঁ সুগার।
হ্যাঁ, সুভারান স্পাইস থেকে কিছু নিয়েছে। তো চলো কি নিয়েছে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
কোথায় কোথায় আছে?
আমাদের শিয়ালদার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই তো চলে যাবো, এই চলে যাবো, চলো। তো আমরা এখন বাসার জন্য ওয়েট করছি।
21 বাই 1।
ওই তো এখানে আসছে।
মাইরিরে বাই দিয়ে আসছে মা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওই দিক দিয়ে আসছে।
21 বাই 1 দেখো। চলো উঠে যাই, একটা ইউটার্ন মেরে মাইরে বাড়ি।
না বলো না কেন, তুমি ওটা করেছো সেই জন্য হয়েছে।
আমি করিনি।
এই জাস্ট এলাম বাবিনকে নিয়ে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নি, পরে দেখা হচ্ছে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে বিকেল 4টে। তো এখন আমি রান্নাঘরে, তোমরা ভাবছো না ঘুমিয়ে টুমিয়ে এখন আমি বিকেল 4টের সময় রান্নাঘরে কী করছি? তো বাড়িতে এসছে হচ্ছে আমার গেস্ট। তো কে কে এসছে চলো তোমাদেরকে সেটা দেখাবো। তো গেস্ট যখন এসছে, গেস্টের জন্য তো কিছু করতেই হবে, তাই এখন করছি হচ্ছে চা, আর সঙ্গে আছে একটু পপকর্ন। এখন আমি পপকর্নটা রেডি করছি, বানাবো। তো এই যে একটু পপকর্নটা বসিয়ে দিয়েছি, এদিকে চায়ের জল গরম বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখে বাড়িতে কে গেস্ট এসছে। তো এই যে হচ্ছে একটা ছোট্ট পুচকু ভাই, যেটা হচ্ছে দিয়া মাসিমণির ছেলে। আর ওই ঘরে আছে হচ্ছে স্যার, মামা, সবাই। সবার জন্য এখানে চা, বিস্কুট আর একটু পপকর্ন করেছি, আর সঙ্গে নাগেটস রয়েছে। তো চলো এগুলো এখন সবাইকে দিই।
হলো সবই হলো, এইবারে বিবি বাড়াতে হবে। গায়ে লাগলো না, বিক্রি করে দিচ্ছিস তো, লাগবে না তো ঘরে।
কিসে?
না না, আপনি গ্লিসারিনটা পাবেন হেলথের প্রোডাক্টে, হেলথ সরি বিউটি প্রোডাক্ট, হ্যাঁ, বিউটি বা Personal care.
আমি দিয়েছি ভাই, মামাকে দিয়েছি, তুমি খাও, ওটা তোমার। এই জাস্ট মিস্টার
আজকে দিয়ে আমার ফোনে
হাত পা সাদা করিস।
আন্ডার এলো।
কামটা শুরু পাপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও কেন এনে
তো এই যে বাবিনের পাপা বাবিনের জন্য সুন্দরবন থেকে দুটো গিফট নিয়ে এসছে, লায়ন।
এইটা আর আরেকটা লেজার লাইট বানানো, না শুদ্ধ বানানো নেই।
হুম হুম হুম, শুদ্ধ বানানো নেই, দেখি দিদিকে দেখা। কি গো এই ঘরে আসো, আরে দেখাবা তো হাতে।
এটা দিয়ে নিয়ে যার মুখে ঘুষি মারো তার মুখে সিংহর সাপ বেরিয়ে যাবে।
মামি কখন?
এই তো বেলার দিকে। আর কি কি নিয়ে এসছে স্যার এখান থেকে গিফট?
এটা এইটা মনে হয় কাপল, এটা কাপল লিংস কি?
ওই যে ইউনিকর্ন একটা, কি একটা যেন বলে এটাকে।
কাপল লিংস।
এটা কি?
ও মা, এটা লেজার লাইট বানাবে।
ও
ও বাহ, আমার জন্য এগুলো নিয়ে এসছো,
আর এইটা খুলবো, এটা
হ্যাঁ, এগুলো কি ওই সে ইয়ে বানায় ওগুলো?
খুব সুন্দর খুব সুন্দর,
ও লাইটটা কিভাবে করে কানেক্ট করে জ্বালাতে হবে সুইচ ও
দারুণ।
ওখান থেকে নিয়ে
কোথায় লেখা আছে?
আর নুনের এটা বললে?
নুনে এটা নিই।
হ্যাঁ
এগুলো চাইনিজে লেখা আছে।
এই একটা নিয়ে এসে এগুলো একটা করে কাঁটা চামচ দু চারটে নিয়ে নিতে।
হ্যাঁ, মানে ছেলের জন্য এইটা।
ওরই
হ্যাঁ বুঝতেই পেরেছি, মানে হ্যাঁ, মানে একটা ফোক একটা চামচ খাবে।
ওই তো বলছি ওরই জন্যে, মানে তাও নিয়ে আসা।
আর আমার জন্য এই যে হাতাটা সব থেকে বেস্ট হচ্ছে এইটা।
হ্যাঁ, এটা দিয়ে আমি খাবো।
হ্যাঁ,
প্রথমে একটাই নিয়েছিলাম ওইটে, তা
কালারগুলো সুন্দর, কালারগুলো সুন্দর, এই কালারগুলো রেয়ার পাওয়া যায় না।
ও
এইটা
দাম
পাপা ভুল করে কাপা
নিয়েছিলাম।
কম ওখানে নিয়েছে নাকি?
হ্যাঁ
দাম কম নিয়েছে না এখানকার মতনই?
না 50 টাকা।
50 টাকা
মামা,
সেম সেম সেমই দাম।
সেমই দাম, এখানেও সেই একই দাম।
এইটা দেখো কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, কিন্তু কালারটা
হ্যাঁ কালারগুলো এখানে পাওয়া যায় না এরকম
এইটা
না না,
কালারটা।
নিয়েছিলাম প্রথমে, তারপর ভাবলাম না খুন্তিটা নিই, গরম হয়ে যাবে,
হুম
খুন্তি আছে আমার এরকম, এটাও ভালো।
হুম, আমি তো স্প্যাচুলা গুলো দিয়ে ইউজ করে, হ্যাঁ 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 পারফেক্ট একদম।
এটা কি বলতো ভাত তোলার জন্য ভালো, কিন্তু কি বলতো অতিরিক্ত ইউজ না এগুলো।
না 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 না, ওই মোটামুটি লোক, ওই জন্য তো লোকজন এলো।
নর্মাল। হ্যাঁ, ওই না সপ্তাহে একদিন বিরিয়ানি করিস, ওই একদিন ব্যাস সপ্তাহে, আর না হলে হ্যাঁ এটা দিয়ে তুই অত ভালো উল্টাতে ফুলটাতে করতে পারবি না,
হ্যাঁ হ্যাঁ, লোকজন বাড়িতে এলো, সেটা তাদেরকে খাবার সার্ভ করলাম, তো ঠিক আছে।
ওই জন্য খুন্তি,
একদিকে উঁচু একদিকে নিচু।
অত উল্টো না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য খুন্তি।
এটা নেওয়া বেকারি।
হ্যাঁ, এটা বেকারি, এটা তুমি বেকার নিলে।
হ্যাঁ, এটা কি জন্য বেকারি, এর থেকে মানে এইটা যদি নেয়।
হ্যাঁ এটা তো মানে সেই কাঠারির মতন দেখতে লাগছে না, লাইক চাপড় টাইপের।
হ্যাঁ, এটা কি সুন্দর, মানে
হ্যাঁ
ওইটা ঠিক, ওইটা
মাছটা ভাজাও সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে
হবে, এটাতে
এইটা দিয়ে কি বলতো মামা, এই সাইডে ওই যে পাটি সাপটা, তখন এটা বেস্ট হবে পাটি সাপটা করতে।
এইটা দিয়ে উল্টাতে সুবিধা,
ও বাবা
কোনটা?
দিক থেকে উল্টে।
বাবা
এইটা দিয়ে, এইভাবে
হ্যাঁ
ওইভাবে উল্টাবে,
এইভাবে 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 কে উল্টাই ভাই?
আর ওইভাবে প্র্যাকটিসও নেই।
আমরা তো এইভাবে এইভাবে এইভাবে।
ওই চামচের কালারগুলো বেশ ভালো।
আর কত কিছু গিফট নিয়ে এসছে। কেমন হলো ট্রিপ, কেমন ঘুরলে আগে বলো।
এগুলো 50 করে নিয়েছে, এগুলো তো 20 টাকা করে।
না না, হ্যাঁ জোড়া 50 টাকা।
ও 25।
ও জোড়া 50 টাকা, ভালো।
কেমন ঘুরলে বলো 3 দিনের ট্যুর?
নিজের তো কত কি বাবা, এই দেখ, তাই ছোট মেলায় গেলেই কিনতাম, মেলায় গেলেই কিনতাম, তখন কিন্তু 2 টাকা না 3 টাকা করে।
ভাবিনি তো, মানে হ্যাপিনেস ইউনিকর্ন এগুলো। হ্যাঁ, আর তখন তো কাঁচের ছিল, এই আর কত বড়, আর পাওয়া যায় ওগুলো।
হ্যাঁ, এখনো
আরে কিছুদিন আগে আমরা সুভাষ মেলা থেকে কিনে নিয়েছিলাম না গো, জানো দুটো লম্বা লম্বা, হ্যাঁ কাঁচের, দুদিন তিন দিন ছিল, তারপরে একদিন কি হয়েছে ফেটে গেছে।
কাছে। এই দেখ, এটা তুই শ্রীমালা।
ইউনিকর্ন।
কিসে করে এলে?
চাউমিন নিয়ে এসো না।
কিসে করে এলে? বাসে?
ছিল, আসছে বাস আসছে, কোথাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, ওই যে দূরে আসছে। এখন চলে এসে সন্ধ্যাবেলার মোড় মাথায় বাবাকে ছাড়ার জন্য বাড়ি যাবে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ যাও যাও, সাবধানে যাবে। দেখো সিট আছে কি দেখো, গিয়ে ফোন করবে। এলাম আর মিস্টার আরো কয়েকটা জিনিস এনেছে। এই দেখো ছোট্ট ব্যাগটার মধ্যে এনেছে হচ্ছে, মধ্যে আছে হচ্ছে মধু। চলো খুলে বের করে তোমাদেরকে দেখাচ্ছি।
সব কিছুই আছে।
বের করো তো, বের করতে পারছি না। আর এখানে বাবিনের জন্য যে খেলনাটা আনা হয়েছে ওখানে দেখছে। আর এখানে আর একটা সব থেকে বেস্ট জিনিস এনেছে, হচ্ছে তুলাই পাঞ্জি চাল, যেটা প্যাকেটটা খুলতে গন্ধটা জাস্ট ওয়াও বেরিয়েছে।
তা এও বার করতে পারছ?
আমি ওনাকে বলছি তুমি আরও একটু বেশি করে আনলে না কেন, এটা 500 গ্রাম এনেছেন। আরে এটা বের করতে বলেছি আমি, কি করতো না। এই যে দেখো হচ্ছে বনমধু এটা।
চলো কি করে বানাবো বাবা?
তো চলো।